এটা হলো আমাদের রাস্তা, বাড়ি যাওয়ার রাস্তা। এই রাস্তাটা খুব খারাপ ছিল, এতটা খারাপ ছিল যা বলার বাহিরে। এই দিক দিয়ে মানুষ হাইটে যাইতে লইলে আহ সমস্যা হইতো। এখন আল্লাহ দিলে এই রাস্তাটা দীর্ঘ কয়েক বছর পর রাস্তাটা ঠিক হয়েছে। রাস্তাটা পাকা পাকা টেন্ডার হয়েছে, পাকা হবে। এবারে কাজ কাজ করা হচ্ছে বা কিছু কাজ বাকি রয়েছে, কাজ করা প্রায় শেষ। এই যে বৃষ্টি পানিতে ভেঙে যাচ্ছে, এই বৃষ্টি পানিতে সমস্যা, বৃষ্টি পানিতে সমস্যা হচ্ছে এখন। এই এই কারণে রাস্তার কাজ বন্ধ রাখছে, বন্ধ রাখা হয়েছে। তো অল্প কিছুদিনের ভিতরেই আশা করছি যে এটা পাকা হয়ে যাবে। এটা পাকা পাকা হবে অল্প কিছুদিনের ভিতরে। হ্যাঁ, বিয়ার গেট, বিয়ার গেট, বিয়ার গেট। জামাই তো পুরো হাসি খুশি, জামাই ঠিক আছে, জামাই জামাই পুরো হাসি খুশি, বিয়ে বিয়ে করতে আসছে, জামাই পুরো হাসি খুশি, দাঁত ধরছে, সানগ্লাস পরছে, অস্থির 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 অস্থির। বৃষ্টিটা কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আরে অবস্থা রে রাস্তার, আরে বৃষ্টিটা চলে আসছে, আস্তে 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 যাও বৃষ্টি রে, বৃষ্টি বৃষ্টি একটু পরে আসো, একটু পরে, একটু পরে আসো বৃষ্টি, একটু পরে বৃষ্টি। এই হলো আমাদের গ্রামের গ্রামের রাস্তা। গ্রামের রাস্তা বলতে বাড়িতে গাড়ি চলে যায়, বাড়িতে। আইয়ে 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 আইয়ে। এটা সর্বনাশ। ভালো আছো তো কাকা? ভালো নেই?